আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শবত। তোমরা কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো বন্ধুরা। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Scary teacher three D. আর এই Scary teacher three D বন্ধুরা আমার চ্যানেলের মধ্যে পার্ট ফোর, এর আগে আমরা পার্ট ওয়ান টু থ্রি খেলেছিলাম, কিন্তু পার্ট ওয়ান টু থ্রির মধ্যে ম্যাডামকে তো শায়েস্তা করতে পেরেছিলামই, আর ম্যাডাম আমারে বহুত জ্বালান জ্বালাইছে। এই ম্যাডাম রে এত সহজে ছেড়া দিলে চলতো না, এই ম্যাডাম রে উচিত শিক্ষা দেওয়ানি লাগবো। এবার এই মিশনটা আমার কি দিছে ভালো করে দেওয়া লাগবো। ম্যাডাম টিভি রুমগা কি করতাছুন? টিভি দেখবেন নাকি? আপনি তো আবার একটা নতুন টিভি কিনে আলছুন, টিভি তো নষ্ট করে ফেলাইছিলাম একবার।
This will always be my favorite show.
রাহো রাহো, তোমার আমি ফেভারিট জিনিসটা দেখাইতাছি, খারো খারো।
Oh, there's a competition going on. Well, I'm going to win.
এই মিশনের মধ্যে আমি যা বুঝতে পারতাছি আমার কিছু একটা করন লাগবো। ম্যাডাম টিভি রুমের মধ্যে কলিং বেল বাজাই আমার আগে ম্যাডাম রে এখন ডাউন লাগবো।
There goes that stupid bell again.
madam madam আহেন আহেন আহেন, দেন কেটে জানি শব্দ করতেছে। ম্যাডাম কলিং বেলটা, ম্যাডাম ম্যাডাম দরজাটা খুলেন, দরজাটা খুলেন। এরে এরে ম্যাডাম আয়া পড়ছে, ম্যাডাম আয়া পড়ছে। ভাই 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 জানালা দা ভাই, ভিতরে ঢুক, খালি ভিতরে ঢুক। ম্যাডাম আমার আয়া পড়ছে, ম্যাডাম আয়া পড়ছে ভাই। ম্যাডাম যাতে আমার না দেয়। হ যা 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 বাইরে যা, বাইরে যা, বাইরে যা। এখন আমার অতি ফার্স্টে কি করন লাগবো? এই মিশনটা শেষ করণের লাগে আমার অতি ফার্স্টে টর্চার রুমে যাওয়া লাগবো। টর্চার রুমটা জানি কোনে দেখছিলাম, এখানে না, এখানে না, ওই তো তো টর্চার রুম, টর্চার রুম তো পাইয়া গেছি। এখন আমার কি করন লাগবো? এখানে ঢুকুন লাগবো। এই এই বেটা ঢুস নাকে, ঢুক ঢুক ঢুক। এখন আমার কি করন লাগবো? এই মাকড়সাটা নেওয়া লাগবো। আরে এই এই বেটা, তুই আমার কামড় মারছিস কে? আরে ভাই কামড় মারলো কে লিগা আমার মাকড়সাটা? এ ভাই এই মিশনটা শেষ করবার লাগে তো আমার মাকড়সাটার খুব প্রয়োজন। আরে ভাই কামড় মারছে কে লিগা বুঝলাম না। না না না, এই মিশনটা আমার যেমন করে সম্ভব শেষ করণই লাগবো। এই মাকড়সাটার দরবার লাগিয়া আমার কোনো কিছু একটা হাতের মধ্যে পয়রা লাগবো, নাহলে মাকড়সা আমার কামড় দিবই।
This will always be my favorite show.
রাখ রাখ বুড়ি, তোর আমি ফেভারিট সাদা আইতাছি। তোমার আগে আমি কলিং বেল বাজায় হেরা বাইরে নিয়ে আহুম, পরে খারো খারো কলিং বেল বাজা ভাই, কলিং বেল বাজা, কলিং বেল বাজা, কলিং বেল বাজা, calling bell বাজা।
There goes that stupid bell again.
এই তো ম্যাডাম, Madam মোহন দরজা খুলবার আইবো। ভাই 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 ঢুক ঢুক ভাই, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। টিভি তোমার আমি জন্মের টিভি দেখাম, খারো খারো বুড়ি, তোমার আমি টিভি দেখানি দেখাই দেব। যা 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 ভাই, যা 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 যা। এই তো গেছে গেছে গেছে। এখন আমার মাকড়সাটা ধরনের লাগিয়া অতি ফার্স্টে হাতের মধ্যে একটা কাপড় বান্ধন লাগবো, কিন্তু তা করণের লাগে আমার এখন টর্চার রুমের মধ্যে আগে না, টর্চার রুমের মধ্যে একটু পরে ঢুকুম। এই মাকড়সাটার দরবার লাগিয়া আমার অতি ফার্স্টে হাতের মধ্যে কিছু একটা করুন লাগবো, কিন্তু এ বেটা বাইরে যা। এই রুমের মধ্যে, এ ভাই কোন রুমের মধ্যে যাইতাম? কোন রুমের মধ্যে জানো এই জিনিসটা আছে? এটা তো আমার টর্চার রুমের মধ্যে তো নাকি হাতের মধ্যে। এ ভাই আমি যে টয়লেটের ভিতরে আয়া পড়ছি, আর যা বাথরুমের মধ্যে তো আমার কোনো কাম নাই গিয়া। এ মাকড় ডারে দরবার লাগে আমার অতি ফার্স্টে দিয়েছেন এই রুমের মধ্যে। আরে ভাই হাতের মধ্যে এখন আমি কি বান্ধুম বুঝতেছি না।
ম্যাডাম কি আইতাছে? আরে ভাই ম্যাডাম দিয়ে পড়তাছে। এ ভাই ম্যাডাম উরফাইন তো, ম্যাডাম উরফাইন না যে, উরফাইন না যে, উরফাইতাছেন কি লিগা দিয়েছেন এই রুম। এ তো পাইছি পাইছি, এ তো এখন আমি এখন আমি হাতের মধ্যে এখন আমি ইয়া ইয়া ফিন পার পারছি। এখন আমি স্পাইডার স্পাইডারটা মানে ওই মাগুরসাটার এখন আমি ধরতে পারুম। আল্লাহ গো ম্যাডাম যাতে ফিল না আয়ে, ম্যাডামই ফিদা আইলে মারা খেয়ে যাই ভাই। এ ভাই ম্যাডামের রুম কয়টা রুম? ম্যাডাম এত এত বড় লোক হইছেন কি লিগা? কয়টা করতেছে বাবারে বাবা। হ যা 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 যা। ম্যাডাম কই গেছে রে, কই গেছে ম্যাডাম? ম্যাডাম ম্যাডাম আমারে দেখুন না যে, আমারে দেখুন না যে। ম্যাডাম যাইন যাইন যাইন। এ ভাই ম্যাডাম কোন একটা রুমের ভিতরে ঢুকতে যাইন। আপনি ফিল থাকলে আমার ও টর্চার রুম, এখন আমার টর্চার রুমে ঢুকে রে এই মাগর সারের ধরতে হইব। কুল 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 ভাই কুল কুল কুল। এ তো মাগর সারের ধরছি। এখন আমার কি করুন লাগবো? ম্যাডামের বউর উপরে নিয়ে রে মাকড় সারের রাখুন লাগবো। ম্যাডাম রে যেমন করে সম্ভব সাহায্য করুন লাগবো। কিন্তু ম্যাডাম ম্যাডাম কোন রুমের মধ্যে জানি বয়ে পরে স্টাডি রুম, নির্ঘাত স্টাডি রুম আছে নাকি এই ফিল কোনো দেখি দেখি। এ তো তো স্টাডি রুম, এই রুমের মধ্যে নির্ঘাত আমার কাম কাম আছে। এ তো তো এ তো ম্যাডামের বই। আর আরে ভাই রাখ।
Oh boy, I just can't wait to see how that novel ends.
ওহ ভাই ভাই ওই দরজা খোল, জানালা খুল ভাই, জানালা খুল। ও ভাই জোর বাসা বাচ্চা গেছি। এখন ম্যাডাম স্টাডি রুমের মধ্যে আবো পড়বার, আর মাগর সাইডারে কামড় মাইরা একেবারে খেয়ালবো। ম্যাডাম যান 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 স্টাডি রুমের মধ্যে যান, একটু পড়ুন গা পড়ুন গা ম্যাডাম, আপনি পড়লে মজা বুঝবাইন ম্যাডাম। হুম স্কুলে গিয়া বাচ্চা করে কেমন মোরান মোরাইতাইন, আর এখন আমনের মাকড়সাই আমনের কামড় দিব। যান যান যান। এ ভাই ম্যাডাম মোহন আইতাছে না গেলিগা? এ ম্যাডাম স্টাডি রুমের মধ্যে যাননি? দেহ আপনার বইয়ের মধ্যে আমি কি রাখছি? মাকড়সা রাখছি ম্যাডাম। যাইন যাইন যাইন, আমি জানালা দেখাম ম্যাডামের কি অবস্থা। আরে বুড়ি তাড়াতাড়ি আ, আয় এরা দেখ তোর বইয়ের উপরে কি। এই বেডি তোর এত লাগে আইতে। এ তো তো আইতাছে। এই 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 খাইছে রে, দেখালছে দেখালছে আমারে দেখালছে।
Stay out of my house, you little brat!
এই কি সমস্যা তোর? এই এই বুড়ি তোর কি সমস্যা? হ্যাঁ আরে ভাই, এ ভাই বেশি পাকনামি করে আমি, বেশি পাকনা হয়ে গেছি, বেশি পাকনা। এখন ম্যাডাম ওখানেই ফেলাইবো নাকি আমার দরবার লাগিয়া? ম্যাডাম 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 আইনা যে আইনা যে। এই খাইছে রে খাইছে রে ম্যাডাম বাইরে আয় পড়ছে, ম্যাডাম বাইরে আয় পড়ছে। এ ভাই তুই স্টাডি রুমের মধ্যে গিয়ে একটু পড়বে, তোরে মাকড়সা কামড় দিব, আমি একটু দেখাম ছায়া ছায়া, তুই এটাও করবার দিতে না আমারে। আরে ভাই না, এবার আর বেশি বাকনামি করা যাইতো না। এই মিশনটা আমার খুব দ্রুত শেষ করুন লাগবো। ম্যাডাম ম্যাডামের বাচ্চা ম্যাডাম, তুমি তো আমার দৌড়ায় তো দরবার পারতাই না, হুদাই হুদি আমার পিছে দৌড় পারতাছো, হুদাই হুদি খায়া দায়া তো বুড়ির কাম নাই, কাজে এনতা খুশি দেয় দৌড় মারে কুট কুট কইরা। হুম এই যে এই যে দেখো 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 বুড়ির কারবারটা দেখো, ডিম পারতাছে ডিম পারতাছে।
I will punish you, you little rascal!
এই বুড়ি তুই কি মুরগি নাকি? এই কুচু কুচু, এই কুচু কুচু, ডিম পারো কে, ডিম পারো কে?
I
আবার ডিম পারস, খারাস খাচ্চর মহিলা, তোর বাপের রাস্তা এটা। ম্যাডামের বাচ্চা ম্যাডাম, ম্যাডামের মারে খালাম্মা। এই না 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 না, আয় ম্যাডাম কি অবস্থা, ডিম পারুন কি লিগা? হ্যাঁ পেটের মধ্যে কি চা হয়েছে নাকি? কইলে কইন হাসপাতাল নেই হেরা আমার নাস্তা বের হয়ে। না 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 ম্যাডাম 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 মারুন না যে, মারুন না যে। আয় খাটাস খাচ্চর মহিলা, ডিম পারস কি লিগা? হ্যাঁ তুই প্রথম পার্টের মধ্যে ডিম পারছিলি, এমনের ভিডিও তো তুই ডিম পারবি? ডিম পারুইয়া বুড়ি কোথাকার। এই না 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 ম্যাডাম, না ভাই না ভাই, ম্যাডামের লগে বেশি অকনামি করা যায় তোরা, পরে আবার দুই রাত হ্যান দিলে পরে মজা বুঝাম। যা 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 বুড়ি যা যা যা, একটু পাকনামি করে দিই তোর লগে, একটু পাকনামি করে দিই। এই না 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 ম্যাডাম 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 এমন করেন এমন করেন না ম্যাডাম, বাচ্চাদের কেমন শাসন করতে হয় না ম্যাডাম, আল্লাহ পাপ দিব, আল্লাহ পাপ দিব। যা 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 বুড়ি যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুড়ি দেখ দেখ তোর আমি জ্বালাইতাছি, তোর গেটের মধ্যে দেখ আমি শব্দ করতেছি। এই বুড়ি কি অবস্থা, খাটাস খাচ্চর মহিলা, চুলটারে বানাইছিস একবারে উরুঙ্গা চুরুঙ্গা, বেয়াদব মহিলা কোথাকার। হ্যাঁ তোর মতো ম্যাডাম যদি আঙ্গুর স্কুলে থাকতো আমি জীবনে স্কুলে যাইতাম না, মাইরা মোরা একেবারে বাচ্চা করে বর্তা মর্তা বানাই দিত। হ যা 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 যা, তুই স্টাডি রুমের মধ্যে যা। না ভাই এবার আর ম্যাডামের বই পড়া আমার তখন যেত না। ম্যাডাম ম্যাডাম কি অবস্থা, কি অবস্থা ম্যাডাম, কি অবস্থা, এ বুড়ি কি অবস্থা, তালা লক করে রাখিস, কি মনে করছো আমি কি ভিতরে ঢুকতে পারতো, আমি কি ভিতরে, আমি কি ভিতরে ঢুকতে পারুম না? হ্যাঁ জীবনেও পারতাম না, কি মনে করছো তুমি? তোমার বইয়ের উপরে আমি মাকড়সা রেখা দিছি, এখন যাও খালি মাকড়সা তোমার কামড় মাইরা বুমুর কামড় মাইরা বর্তা মর্তা বানায় ফেলাইবো। স্টাডি রুমের মধ্যে কি ম্যাডাম ঢুকছে নাকি? হ্যাঁ এই বেটা লাভ দে। না না ভাই না ভাই, এমন আর এমন এমন আর ভাই বেশি পাকনামি করতাম না, পাকনামি করলে ভাই। ম্যাডাম বই পড়ুন।
What on earth is that on my face?
হা আহা Madam madam এখন কেমন, এখন কিরম লাগে ম্যাডাম, এখন কিরম লাগে?
Oh, get it off!
মাকড়সা রাতের কামড় খাইছি। নো ভাই level complete, level complete madam. কি অবস্থা ম্যাডাম, হ্যাঁ কি অবস্থা, এবার কেমন লাগে মজা বুঝুন। বাচ্চা করে কেমনে করে মরাইছিলেন, আর অহম বাচ্চারা এমনি ইচ্ছা মতন মুড়াই দিতেছে ম্যাডাম। মাকড়সা রাতের কামড় খাইছেন, লজ্জা শরম বলতে তো কিচ্ছুই নাই, লজ্জা শরম তো একেবারে খাইয়াছুন। হ্যাঁ হ্যাঁ দেখো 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 কারবারটা, দেখো কারবারটা দেখুন আমি নাচতাছি, আর আমনে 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 খারে খারে খালি রং তামাশা দেখুন। ম্যাডামের বাচ্চা ম্যাডাম, ম্যাডামের গর্ত হইছেন ম্যাডাম, ম্যাডামের মারে খালাম্মা। আয় ম্যাডাম কি অবস্থা, ও ভাই দেখো দেখো দেখো, এই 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 বুড়ি কি করবে তুই, এই বুড়ি ফান্না শুনলে বুড়ি কি করবে তুই? হ্যাঁ দেখো দেখো রাগটা দেখো, ম্যাডামের রাগটা দেখো। হ্যাঁ তো বন্ধুরা আপাতত আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই থাকুক। তো আমরা বন্ধুরা Scary teacher three ডির পার্ট ফাইভ নিয়ে আসছি। তো বন্ধুরা আজকের মতো গেম ওভার।